আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অনেক স্পেশাল। আপনি জরুরি মুহূর্তে অনেক কাজ করতে পারেন। আপনার নাম্বার যদি মনে না থাকে তাহলে আপনি নাম্বার দেখতে পারেন, টাকা দেখতে পারেন, ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন, আপনি হটলাইন নাম্বারে কল দিতে পারেন, আপনি এমবি কেনার জন্য কোড খুঁজছেন। শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। এক নম্বরে আমাদের দেশীয় একটা সিম টেলিটক, অবহেলিত একটা সিম, যেটা নেটওয়ার্ক শহর অঞ্চলে পায় কিন্তু গ্রাম অঞ্চলে পায় না, পাঁচতলায় পেলে নিচতলায় পায় না, তারপরেও কিন্তু অনেকেই এর গ্রাহক রয়েছে। সো এই কোডগুলো তাদের জানা খুব প্রয়োজন। টেলিটক সিমের ইমার্জেন্সি ব্যালেন্স পেতে অবশ্যই আপনাকে ডায়াল প্যাডে চলে যেতে হবে এবং সেখানে লিখতে হবে *1122# এটা লিখে কল করবেন। প্রিয় দর্শক, আপনি যদি ব্যালেন্স চেক করতে চান টেলিটক সিমের তাহলে অবশ্যই আপনাকে 152# এটা লিখে আপনি ডায়াল প্যাডে ডায়াল করলে কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন। প্রিয় দর্শক, টেলিটক সিমের এমবিও কিন্তু আপনি একই কোডের মাধ্যমে দেখতে পারবেন, *152#। এটা দিয়ে যেমন টাকা দেখা যায়, ঠিকই আপনার এমবি কতটুকু আছে সেটাও কিন্তু এখান থেকে আপনি যাচাই করতে পারবেন। প্রিয় দর্শক, টেলিটক সিমের নাম্বার দেখাটা করবেন, লিখবেন *151# লিখে আপনি ডায়াল করবেন। এটা দিয়ে না আসলে *551# লিখে আপনি ডায়াল প্যাডে ডায়াল করবেন, তাহলে দেখবেন যে নাম্বারটা খুব সহজেই চলে আসবে। প্রিয় দর্শক, টেলিটক সিমের কাস্টমার কেয়ারের জন্য দুইটা নাম্বার রয়েছে, একটা হচ্ছে 121 লিখে ডায়াল করবেন, আরেকটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারটা কিন্তু আপনি ডায়াল করতে পারেন। এতে করে কিন্তু আপনি কাস্টমার কেয়ারের সাথে যুক্ত হবেন, অবশ্যই আপনার চার্জ কাটবে। সো সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছে। আসসালামু আলাইকুম।